দেখছেন যে এখানে লকডাউনে কোনো বালাই নাই। তো আমরা আসলে এই হাট থেকে এই খাসিগুলো কি দামে বিক্রি হচ্ছে লকডাউনের মাধ্যমেও সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো চলেন আমাদের সাথে থাকেন, সামনের দিকে আমরা একটু অগ্রসর হই, দেখি দাম কেমন চাই। নেকমরদ হাট থেকে খাসির দাম জানাবো আমরা। এগুলো এগুলো কার ভাই আপনার? এগুলো কার, তোমার লোক নাই? আচ্ছা, এখানে দেখছি ভাই ভালো আছেন?
হুম ভাই,
আচ্ছা, কয়টা নিয়ে আসছিলেন আজকে?
চারটে নিয়ে আসছি ভাই।
চারটা নিয়ে আসছেন। কি অবস্থা এখন তো লকডাউন চলছে, তারপরে দেখছি হাট তো বেশ জমজমাট হয়েছে, তো না খেয়ে তো থাকতে পারবো না, এই জন্য হাটে নিয়ে আসছি আর কি।
লকডাউন তো চলতে ভাই, না খাই তো আর থাকতে পারবো না ভাই।
আচ্ছা, এগুলো সব কি হলুয়ান? আচ্ছা, এই যে একটু দেখি কালোটা, এটা এটা কেমন দাম চাচ্ছিলেন?
দাম তো বিয়াল্লিশ,
বিয়াল্লিশশো। কত ক্রেতা বলে, কত বলে?
চৌত্রিশশো পঁয়ত্রিশশো বলে।
চৌত্রিশশো পঁয়ত্রিশশো। এই যে এটা দাঁত হয়েছে কি? কয় কয় দাঁত? চার দাঁত, চৌত্রিশশো পঁয়ত্রিশশো। আর এই যে এই যে এটা এটা মাটা, হ্যাঁ
এটা এটা এরকম দাম।
এটাও চৌত্রিশশো পঁয়ত্রিশশো বলে। তার পাশে যেটা দেখছি এটা কত বলে? বত্রিশশো। আচ্ছা, এই যে ওটা ওপাশেরটা, এটা আঠাশশো টাকা বলে। দাম কি ঠিক আছে লকডাউনে নাকি একটু দাম কমে গেছে? দাম কমে। এগুলো সবগুলো দেখালাম আপনাদের, সবগুলো এগুলো হলুয়ান আর কি। তো এই হলুয়ানগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, এগুলো তোমার কি সব হলুয়ান না খাসি? কত টাকা দাম চা হচ্ছিল এগুলো? কত টাকা দাম চাচ্ছিল জানো না? আচ্ছা, আমরা এ পাশে চলে যাব, এ পাশে একটু দেখছি কয়েকটা, আমরা এগুলো দাম জানবো। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি গাব আছে নাকি খাসি? ও, কত দাম চাচ্ছিলেন এটা? সাড়ে আট। কয় দাঁত? দুই দাঁত। কত ক্রেতা কত বলে? দাম বলছে? কত দাম বলছে? সাত পর্যন্ত বলছে। দিবেন কত হলে? কত হলে বিক্রি করবেন?
আট কেজি আসা
আট আশা করছি আর কি। খাসিটা এটা কি খাসি ভাই? আচ্ছা, একটু দেন ধারণা দেন দেখি, কয় দাঁত বয়স এটা? কত দাম চাচ্ছিলেন এটা? সাড়ে আট। কতটুকু গোস্ত হবে এটা? বারো তেরো কেজি। কত কত বললো ক্রেতা?
বলছে কেউ সাড়ে ছয় বলছে,
ছয় সাড়ে ছয়। আচ্ছা, কত হলে বিক্রি করতে পারবেন?
সাড়ে সাত হলে বিক্রি হবে।
সাড়ে সাত হলে বিক্রি করবেন। আপনি এ ধরনের খাসির ব্যবসা করেন?
না,
ও, কিসের? বাড়ির? ও আচ্ছা আচ্ছা, এটা বাড়ির। এই যে সাত হলে বিক্রি করবে। তো আমরা একটু সামনের দিকে অগ্রসর হই, যেখানে বেশ কিছু খাসি দেখছি, আমরা এগুলোর একটু দাম জানাবো। আচ্ছা, আসসালামু আলাইকুম। এগুলো আপনার? আচ্ছা, এগুলো খাসি না? কয় দাঁত হয়েছে? দুই দাঁত করে। এটাও দুই দাঁত, ওটাও দুই দাঁত। আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন এটা? দুইটাই সাড়ে সতেরো। আচ্ছা, পৃথকভাবে বলেন, এটা কত টাকা চাচ্ছিলেন?
এটার দাম যাচ্ছে নয় হাজার, এটার দাম যাচ্ছে
আচ্ছা, নয় হাজার। এটা কত বললো ক্রেতা? সাড়ে সাত বলছে। আর ওটা ওটা এটা আট বলছে। এটা কতটুকু গোস্ত হবে? চোদ্দ কেজি। জোড়াটাই চোদ্দ কেজি? একটাই চোদ্দ কেজি হবে? চোদ্দ কেজি, আট হাজার টাকা দাম বলছে আর কি। কত হলে বিক্রি হবে এটা?
নয় হাজার হলে
নয় হাজার হলে হবে। আচ্ছা, এই যে এটা দেখছি, এটা কেমন দাম চাচ্ছিলেন ভাই? সাড়ে সাত হলে দিবেন, এর নিচে আসবে না। দাঁত দাঁত হয়েছে? দুই দাঁত। ভাই কি নিতে চাচ্ছেন? দাম বললেন? আচ্ছা, এই যে যেটা এভাবে ধরলেন, এটা কি বুঝলেন বলেন তো একটু, আর একটু ধরে দেখান তো। মাংসের জন্য কতটুকু আইডিয়া করলেন মাংস হবে? দশ কেজির মতো। এই যে দশ কেজির মতো, সাড়ে সাত হাজার টাকা। এটুকু ধরলেই বোঝা যায়, ধরলে বোঝা যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, বারো কেজি হবে আপনি বলছেন। আপনি কি এগুলো বিক্রি করেন গোস্ত করে? দশ কেজি আইডিয়া করছেন। আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু সামনের দিকে যাচ্ছি, আমরা এগুলো একটু দাম জানাবো আপনাদের। আপনারা জানেন যে সর্বাত্মক লকডাউন চলছে, তার সাথেও কিন্তু দেখছেন এখানে লকডাউনে কোনো বালাই নাই এবং করোনা ভাইরাস সম্বন্ধে কারো কোনো তেমন সচেতনতাই নাই আর কি। তো সেই সূত্র ধরে আমরা আপনাদের চলে এসেছি নেকমরদ হাটে, এগুলো দাম একটু জানানোর চেষ্টা করছি। আচ্ছা আচ্ছা, এটা কার আপনার? নিতে চাচ্ছেন না বিক্রি?
বিক্রি করবো, বিক্রি।
বিক্রি। কত কত দাম চাচ্ছিলেন?
যা চাইছে সাড়ে পাঁচ হাজার টাকা, বলছে সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা বলছে, সাড়ে পাঁচ হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ,
দাঁত?
দাদা দাদা অনেক জং জং জং।
ছয় দাঁত। আচ্ছা, কতটুকু গোস্ত দিবে এটা?
এটা ধরো নয় কেজি, আট নয় কেজি,
আট নয় কেজি হবে, নয় কেজি মতো। কত সর্বশেষ কত হলে বিক্রি করবেন? সর্বশেষ কত হলে বিক্রি,
পাঁচ হাজার বা দুই একশো কম হলে বেচবো।
বাজার কত হবে এটা?
মানে আপনার যে টাকা কেনা আছে একটু সীমিত লাভ রেখে আমাদের একটু ধারণা দেন। আমরা তো আসলে দেখাচ্ছি, আপনার মাধ্যমে গোটা বিশ্ব দেখছে।
মানে সাতচল্লিশ আটচল্লিশশো টাকা, সাত আটচল্লিশ হলে ছাড়বে।
হ্যাঁ, কত বললেন?
সাতচল্লিশ আটচল্লিশ হলে ছাড়ে দেবো।
সাতচল্লিশ আটচল্লিশে হলেই ছেড়ে দেবেন আর কি। এই যে এটি আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে একটা দেখছি, এটা কার? এটা কার? আচ্ছা আচ্ছা, বড় ভাই এটা আপনার? কেমন দাম চাচ্ছিলেন এটা? সাতের উপর। ক্রেতা কত বলে? কত বলে? কত? দুইশো কম সাত। দিবেন কত হলে? সাতে গেলে দিবেন, না হলে দিবেন না। এই যে সাত হাজার হলে বিক্রি হবে। আমরা এই যে দেখাই আপনাদের, আমরা কিন্তু এই নেকমরদ হাটে অবস্থান করছি। আর এই নেকমরদ হাটটি সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, রবিবার। বর্তমান বাংলাদেশ সর্বাত্মক লকডাউন চলছে, তারপরেও কিন্তু এখানে জমজমাট হাট বসেছে খাসি ছাগলের আর কি, কিন্তু গরুর হাট সেভাবে বসে নাই। তো আমরা এই খাসিগুলো আসলে কী দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি আপনাদের। আমরা যে এ পাশে দেখছি, এ পাশে এগুলোর একটু দাম জানাবো আপনাদের। ভাই এগুলো কি বিক্রির না কিনে নিলেন? বিক্রি। কত দাম চাচ্ছিলেন প্রথমটা? পাঁচ হাজার। দাঁত তো হয় নাই না? খাসি কত ক্রেতা কেমন বলে? বিয়াল্লিশশো। এই যে আচ্ছা, তার পাশে এটা দেখছি, দেখি ভাই এটা এটা কেমন দাম চাচ্ছিলেন?
এটা সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ বলে ক্রেতা বলে?
চার হাজার বিয়াল্লিশশো বলে,
চার হাজার বিয়াল্লিশশো টাকা দাম বলে। এই যে এটি দিবেন কত হলে?
সাড়ে চার হলে দিব।
সাড়ে চার, এর নিচে আসবে না। আচ্ছা, বর্তমানে তো লকডাউন চলছে, তারপরে মুখে মাস্ক পরে আসেন নাই? মাস্ক আছে পকেটে, আসলে পকেটে রাখার জন্য মাস্ক নয়, মাস্ক মুখে রাখার জন্য আর কি, ঠিক আছে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা একটু আপনাদের একটু জানাই যে আসলে এই লকডাউনে আপনাদের দাম কি কমছে না কি ঠিক আছে নাকি বাড়ছে? এই আপনার বাজারে
কমছে, দাম কমছে,
দাম কমে গেছে। কত পর্যন্ত দাম কমছে? আচ্ছা, লকডাউন ছাড়া এগুলো দাম কত করে হতো
আট হাজার, সাড়ে আট হাজার,
আর এখন কত চলে আসলো?
এখন হয়তো বর্তমানে সাত হাজার।
সাত হাজার এখন। জোড়াটা জোড়াটা সাত হাজার। খাসি আর কি, বেশ সুন্দর আর কি, জোড়াটা সাত হাজার।
এগুলো কি হেড অফিসে দিয়ে দিবেন নাকি?
আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এই যে এটা, এটা গাড়লটা কার? এটা আপনার? এটা এটা কত চাচ্ছেন?
এটা আগে বিক্রি হয়েছিল চার হাজার পঁয়তাল্লিশশো, এখন বলতেছে তিন হাজার বত্রিশশো।
এখন তিন হাজার বত্রিশশো। দাম তো অনেক কমে গেছে তার মানে। আচ্ছা, লকডাউনের কারণে দামটা কমে গেছে। আমরা আর একটু দেখাই যে এ পাশে আর কয়েকটা দেখছি, এগুলো একটু দাম জানাবো আপনাদের। আচ্ছা, এগুলো এগুলো আপনার না ভাই? দাঁত তো হয় নাই? দাঁত হয়েছে কি? কত জোড়াটা কত চাওয়া হচ্ছিল? সাড়ে আট। বেচা বিক্রি কত হলে হবে?
সাড়ে সাত হাজার টাকা। এই যে সাড়ে সাত হাজার টাকা হলে বিক্রি হবে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে একটা দেখছি ভাই, এটা আপনার? দাঁত হয়েছে?
না, দাঁত হয় নাই, দাঁত হয় নাই।
দাঁত হয় নাই। কত দাম চাচ্ছিলেন? দাম কত চাচ্ছিলেন?
দাম সাড়ে ছয় চাইছি।
সাড়ে ছয়। আর বেচা বিক্রি কত? কত হলে আসবে?
সাড়ে পাঁচের উপর আর কি।
সাড়ে পাঁচের উপরে। ক্রেতা কত বলে? ক্রেতা কত বলে?
ক্রেতা বলছে পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো। এই যে পাঁচ হাজার দুইশো টাকা পর্যন্ত দাম আসছে। আচ্ছা, এই যে দেখেন, আমি আবারও দেখাই আপনাদের, যদিও লকডাউন চলছে তবুও লকডাউনে কোনো বালাই নাই এই ছাগলের হাটিতে আর কি। তবে গরু হাটিতে গরু খুব কম এসেছে। আমরা আপনাদের আবারও দেখানোর চেষ্টা করছি।